পৃথিবীর শ্রেষ্ঠ ছয়টি দোয়া রয়েছে ছয়টি জিকির রয়েছে যেগুলো কখনো আপনি মিস করবেন না এই ছয়টি জিকির যদি আপনি করতে পারেন দুনিয়ার ভিতরে আপনার মতো শান্তি এবং আপনার মতো সাকসেসফুল ম্যান আর কেউ হতে না আপনার জীবনে শান্তি আসবে আপনি সকল বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন আল্লাহ তারা দুনিয়াতেও শান্তি দিবেন আখেরাতেও শান্তি পাবেন এই ছয়টি শ্রেষ্ঠ দোয়া কখনো মিস করবেন না সব সময় ছয়টি আমল করার চেষ্টা করবেন এই ছয়টি আমল হচ্ছে সকল আমলের সারাংশ সকল আমলের সারাংশ এক নম্বর হচ্ছে দুরু শরীর পড়া

সন্তান হচ্ছে না ইস্তেফার করে আল্লাহ সন্তান দিবেন সম্পদ নাই অভাবে আছেন করেন আল্লাহ অভাব দূর করে দিয়ে সম্পদের ব্যবস্থা করবেন জান্নাত দিবেন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন শুধু তাই নয় নবীজি সাল্লাই আরো জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ আলমিন তাকে সকল ধরনের দুর্ঘটনা এক থেকে হেফাজত করবেন

এটা যদি করে কেউ দোয়া করে আল্লাহ কবুল করেন বিপদ দূর করেন অভাব দূর করেন কষ্ট দূর করে দেন দুশ্চিন্তা দূর করে দেন পাঁচ নম্বর হচ্ছে আপনি আল্লাহ তালা একটি গুণবাচক নাম জালালি অলি ক্রম এটা বেশি বেশি করবেন জাল জালালি গুন গুণবাচক নাম করে দোয়া করে দোয়া কুবুল হাল্লা নিজে বলছেন কোরআন খুলেন কবিতা কোরআনুল কারিমের ভিতরে নয় নম্বর পরা তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরা আরফের একশো আশি নম্বর আল্লাহ বলছেন অরিল্লাহিলুসনা ফাদে ও হুবিহা আল্লাহ তালার গুণবাচক নাম পরে দোয়া করলে আল্লাহ তালা দোয়াগুলো কবুল করেন একসেপ্ট করে না সুতরাং ইয়া জাল জালি অরিকম আল্লাহ তালা একটি গুণবাচক নাম এটা করে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে এবং হচ্ছে এই চারটা বাক্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আহাবুল্লাহ সুবাহুল্লাহ আল্লাহ আকবর এটা যদি আপনি পড়েন এই ছয়টি আমল পৃথিবীর শ্রেষ্ঠ আমল এগুলো করলে আপনি কোনোদিন কোনো জায়গায় ব্যর্থ হবেন না